এখনো মানে আমার সেরকম ভাবে কিছু হয়নি, আমি খুব অল্পই করেছি, তো জানি না ফ্লোরে আপাতত কি হচ্ছে। শুনছি জামাইরা খুব দাপিয়ে বেড়াচ্ছে।
জামাইদের সাথে সাথে বিশেষ করে শাশুড়িরা বেশি দাপিয়ে বেড়াচ্ছে আজকে। জামাই ষষ্ঠীতে জামাইরা কম দাপড়াচ্ছে, শাশুড়িরা বেশি দাপড়াচ্ছে।
আমি এখনো ফ্লোরে আপাতত যাইনি, কিন্তু সবার কাছ থেকে যা খবর পাচ্ছি যে ওই বেশ ভালোই চলছে ফ্লোরে।
কিন্তু এরকম ধরো ওয়েদার, তার মধ্যে সন্ধ্যেবেলা কে কে আর এর ম্যাচ, সমস্ত মিলিয়ে একটা উত্তেজনা আছে।
এইটাই এটাই অ্যাকচুয়ালি মেকআপ রুমে কথা চলছিল আজকে কি ফাইনালটা হতে চলেছে, সেটাই সবার একটা প্রশ্ন রয়েছে। দেখা যাক কি হয়, রেমাল কি করে, কামাল করে কি রেমাল।
আরেকটা জিনিস বলো, রবিবার দিন যদি কাজ পড়ে প্রথমেই আমাদের সবার মুখটা একটু চুন হয়ে যায়, কিন্তু ফ্লোরে আসার পরেই সবাইকে দেখে একখানা হই হুল্লোড় সমস্তটা শুরু হতে থাকে। তো তোমাদের মধ্যে এই হই হুল্লোড়টা শুরু করে কে বেশি নায়িকাদের মধ্যে?
একদমই না, আমার মুখটা কিন্তু এখনো চুন। আমি কিন্তু এখানে আসার পরও যে খুব খুশি হয়ে গেছি তা নয়। রবিবার আমার একদম ভালো লাগে না কাজ করতে, ওরও লাগে না মনে হয়।
না,
ও মা, ও বলছিল কালকে কাজ আছে, কাজ আছে। আমরা দুজনেই আপসেট, আমরা দুজনেই আপসেট, বাকিদেরটা আমি জানি না।
আর একদমই না, মানে হ্যাঁ একদমই খুব আপসেট একদমই তো।
না, আজকে আমাদের ইউনিট ছুটি, শুধু আমি এসেছি কাজে।
হ্যাঁ
না, তোমার পতিও এসেছে।
হ্যাঁ, ও এসেছে, বাট আমাদের ইউনিট ছুটি আজকে। সবাই ফোন করে বলছে ঘুমাচ্ছি, আচ্ছা আচ্ছা ঘুমাও।
কিন্তু এরকম যদি নিজেদের যদি কথা বলা হয় তাহলে এরকম রবিবারের দিনে কাজ পড়লে যদি কোন খাবারটা থাকলে মোটামুটি মুড ভালো হয়ে যায়, ঠিক আছে চলো।
কোনো খাবার থাকলে না, ছুটি মানে আমার ছুটিই চাই।
হ্যাঁ, ছুটি মানে ছুটি, ছুটি আর ছুট
আমি বাড়িতে ডাল ভাত খাবো, কিন্তু আমার ছুটি চাই।
মানে গীতা কি এরকমই স্পষ্ট কথা সবসময় বলে দিচ্ছে, অন ক্যামেরা বলে দিচ্ছে, ভাল লাগছে না।
আমি সবাইকে বলি, এখানে সবাই জানে।
না, এটার গীতার মানে গীতা ছাপিয়ে এখন হিয়া কথা বলছে।
একদমই তাই, আমি একদমই গীতা নই।
গীতার ওই হিয়া বলছে যে ছুটিটা ভালো লাগছে না, মানে ছুটি ভালো, হ্যাঁ কাজ করতে ভালো লাগছে, সরি।
ছুটিটা ভালো লাগছে না নয়, কাজ করতে ভালো লাগছে না।
আচ্ছা দেখো,
ছুটি থাকলে বিশেষ করে কি করা হয়?
কিচ্ছু করা হয় না আমার, তো কিচ্ছু করা হয় না, বেশি কাজ করে আমার হচ্ছে কোলবালিশ, বিছানা আর আমার চাদর আর বাড়ির এসি, ব্যাস আমি কোনো কাজ করি না।
ছুটি থাকলে কিচ্ছু করা হয় না, ওটাই সব থেকে বড় কাজ। এরাই কাজ করে।
In relationship with bed.
Exactly,
তবে আরেকটা জিনিস বলে, এই যে জামাই ষষ্ঠী হয়, জামাইদের জন্য একটা স্পেশাল দিন আছে, বৌমাদের জন্য কোনো স্পেশাল দিন নেই, এটা নিয়ে কোনো তোমার
না, নতুন এখন খুব হয় না বৌমা ষষ্ঠী,
ওটা হ্যাশট্যাগে ওঠে গো, বাস্তবে ওঠে না।
হুম হুম, বৌমা ষষ্ঠী, হ্যাঁ।
সেটা ঠিক।
জানি না, বৌমা হয়নি তো বলতে পারবো না।
পার্সোনাল এক্সপিরিয়েন্স নেই না।
মেয়ে ষষ্ঠী আমার বাড়িতে রোজ হয়।
আচ্ছা,
আমার মা মেয়ে ষষ্ঠী করে, মানে খুব ভালোভাবে। বৌমারা জামাইরা যেটা পায় তার থেকে অনেক বেশি আমি পাই মেয়ে হিসেবে মায়ের কাছ থেকে, তো তাই না?
হ্যাঁ, আমি একা থাকি কাজের সূত্রে, তো আমার সেইটা হয়ে ওঠে না, বাট যখন আমি বাড়ি যাই তখন তো একটা জামাই কি, তখন একদম মানে আমার মা হচ্ছে তার আগের দিন থেকে রান্না বান্না শুরু হয়, সব রান্না হতেই থাকে হতেই
তখন উসুল করে নেয় দুগুণ, যেটুকু থাকে না তার দুগুণ উসুল করে নেয়।
পুজো হয় মোটামুটি।
থাকে, মানে মোটামুটি পুজো হয়।
পেখমের শুনি।
আমি আম্মার সঙ্গে থাকি, আমার মা আমার সাথে থাকে, তো প্রতিদিনই আমি যাই, প্রতিদিন প্যাক আপের পর ফোন করে জিজ্ঞাসা করি কি খাবি, আগে থেকে জিজ্ঞাসা করে নেয়। ওই যে বললো না মেয়ে ষষ্ঠী, প্রতিদিনই থাকে ওটাই।
আচ্ছা, লাস্ট একটাই প্রশ্ন করব, সেটা হলো সবাই তোমাদের জিজ্ঞেস করতে পারে স্বপ্নের রাজকুমার, স্বপ্নের প্রেমিক, যদি স্বপ্নের শাশুড়ি বলা হয় কিরকম শাশুড়ি এক্সপেক্ট করবে?
আমার মা, আমি চাইবো আমার অপোজিট আমার মাই থাকবো, মা হিসেবেও শাশুড়ি হিসেবেও।
বাহ!
সেম, মেয়েদের ক্ষেত্রে মা বেস্ট।
হ্যাঁ, একদম একদম একদম।
দর্শকদের শেষ অবধি যদি একবার ইনভাইট করে দাও, তোমার পরিবারে হচ্ছে বলে, তোমাদের বাড়িতে হচ্ছে বলে কথা।
হ্যাঁ, আমি নিজেই জানি না কবে কি টেলিকাস্ট আছে, তবে এইটুকু বলে দিচ্ছি আগে থেকে, সবাই দেখবেন। কখন হবে আমি টাইমটাও জানি না, ডেটটাও জানি না, কিন্তু সকলে দেখবেন। আমাদের বাড়ির একটা ধুম ধামাকা জামাই ষষ্ঠী হবে। আমরা সকলে আছি, শুধু গীতার বাড়ির লোকজন আছে তা নয়, জলসা পরিবারের না জলসা বলবো, জলসা পরিবারের সকলে আছে। তো প্লিজ আপনারা দেখবেন জামাই ষষ্ঠী, জলসা
জামাই,
ষষ্ঠী।
পরিবারের Jamai Shashthi.
thank you.
Thank you.